হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত নবম অধ্যায়ের 10 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি খুবই ইন্টারেস্টিং, কিভাবে ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই অনন্তকোটি ব্রহ্মাণ্ড তিনি সৃষ্টি করেন, এই জীব সৃষ্টি করেন, সেই বিষয়ে কৃষ্ণের ভূমিকা কতটা সেই বিষয়ে আজ আমরা জানতে পারবো। পরমেশ্বর ভগবান তার নিজের মুখে প্রকাশ করছেন। তো সকলে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শ্রবণের চেষ্টা করবেন। মাথায় রাখবেন, যাদের জানার ইচ্ছা আছে তাদের অবশ্যই সম্পূর্ণ ভিডিও শোনা দরকার আছে। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমে এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করলে আরও অনেকের উপকার হবে। তো চলুন শুরু করি। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি বল। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা নবম অধ্যায় রাজগুহ্যযোগ শ্লোক নাম্বার 10। ময়াধ্যক্ষণ প্রকৃতি স্বতে সচরাচরম হেতুননেন কৌন্তেয় জগৎ বিপরিবর্ততে। ময়াধ্যক্ষণ প্রকৃতি স্বতে সচরাচরম হেতুননেন কৌন্তেয় জগৎ বিপরিবর্তিতে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদকে জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা অত্যন্ত শ্রদ্ধার সহিত শ্রবণ করব। অনুবাদ: হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতার দ্বারা জড়া প্রকৃতি এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। আমি আরেকবার পড়ছি। হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতার দ্বারা জড়া প্রকৃতি এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য দেওয়া হয়েছে সেই তাৎপর্য এবং সাথে সাথে আমরা শ্রীল ভক্তি আপনার কি বলে বলদেব বিদ্যাভূষণ এবং বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর ওনাদের তাৎপর্য একসাথে কম্বাইন্ড করে এই শ্লোকের যে মূল ভাব, সেই ভাব আমরা হৃদয়ঙ্গম করার চেষ্টা করব, জানার চেষ্টা করব এবং শেখার চেষ্টা করব ভৌতিক জগতে থেকেও কিভাবে আমাদের জীবনকে আমরা আরও সুন্দর করতে পারি, ভৌতিক জগতে থেকে কিভাবে আমরা এই জগতে থেকে এই জগতের সাথে কানেক্ট হতে পারি, এই ধামে থেকে এই ভৌতিক শরীর থেকে কিভাবে আমরা আমাদের সিদ্ধ শরীরে, আমরা যেটাকে স্বরূপ শরীর বলা হয়, সেই শরীরে আমরা যেতে পারি। তো এখানে প্রথমে পরমেশ্বর ভগবান বললেন যে হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতার দ্বারা জড়া প্রকৃতি এই বিশ্ব চরাচর সৃষ্টি করে। এই কথাটি পরমেশ্বর ভগবানের কেন বলতে হলো? ভগবান সৃষ্টি করেন, ঠিক আছে, আমরা তো জানি, কিন্তু পরমেশ্বর ভগবান কেন বললেন যে জড়া প্রকৃতির মাধ্যমে আমি কাজ করাই? কেন তিনি বললেন যে আমি কারো একজনের মাধ্যমে আমি কাজ করাই? এর তত্ত্ব জানার জন্য যেতে হবে আমাদের পিছনের শ্লোকে, অর্থাৎ 9 নম্বর শ্লোকে। পরমেশ্বর ভগবান এই জগৎ সৃষ্টি সম্বন্ধে সৃষ্টি করতে যে তিনি বললেন উদাসীনবতা আসীনম আসক্তম তেষু কর্মসু, অর্থাৎ আমি উদাসীনভাবে জীবনযাপন করি, আমি অনাসক্তভাবে এই সমস্ত কর্ম করি। আরে উদাসীনভাবে কিভাবে কর্ম করতে পারে? অনাসক্ত হয়ে কিভাবে কর্ম করতে পারে? এত বড় একটা কাজ করবেন, আপনার কি একটুও আসক্তি নেই? পরমেশ্বর ভগবান বললেন যে আরে আমি তো নিজে করিই না, তাহলে কিভাবে এই জগৎ সৃষ্টি হয়? তখন পরমেশ্বর ভগবান বললেন মায়াধ্যক্ষেণ প্রকৃতি সুয়াতে সচরাচরাম হেতুনানেন কৌন্তেয় জগৎ বিপরিবর্ততে, জগৎ বিপরিবর্ততে।
বলছে হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতার, এই শব্দটি গুরুত্বপূর্ণ, মায়াধ্যক্ষণ, মায়া মানে আমার, অধ্যক্ষণ মানে আমার অধ্যক্ষতার। একটা প্রিন্সিপাল যেমন তার সম্পূর্ণ ইনস্টিটিউটকে তিনি তার কথার মাধ্যমে, তিনি তার শিডিউল করে দেওয়ার মাধ্যমে, এই যে বলছে না প্রকৃতির নিয়মে পুনঃ পুনঃ সৃষ্টি এবং ধ্বংস হয়, প্রিন্সিপাল তিনি তার চেয়ারে বসে একটি শিডিউল করে দিয়েছেন। সেই শিডিউল মাফিক প্রত্যেকটা ক্লাসে টিচার যায় আসে, টিচার যায় আসে, সুন্দরভাবে পড়াশোনা করায়। প্রিন্সিপাল তার চেয়ারে বসে শুধু দেখতে থাকেন ঠিক ঠিক কাজ ঠিক ঠিকভাবে হচ্ছে, কিভাবে হচ্ছে, এটি হচ্ছে তার শক্তি, তার এই রুটিন তার শক্তি। ঠিক তেমনি পরমেশ্বর ভগবান তার অনন্ত শক্তির, অনন্ত শক্তি তো রয়েছে, অনন্ত শক্তির আবার একটা প্রকাশ রূপ রয়েছে, প্রকাশ রূপ রয়েছে। সেই প্রকাশ রূপকে তিনি সুন্দরভাবে ইনস্ট্রাক্ট করে রেখেছেন। তিনি সুন্দরভাবে ইনস্ট্রাক্ট করার কারণে সেই ইনস্ট্রাকশনে সমস্ত দেব দেবতারা বা অন্যান্য যারা আছেন তারা সবাই সব কিছু অত্যন্ত সুন্দর সুচারুরূপে আমাদেরকে সব কিছু মেনটেন করছেন। যেমন যমরাজকে পরমেশ্বর ভগবান ব্রহ্মার মাধ্যমে সৃষ্টি করেছেন। এই যমরাজ কিভাবে কাজ করবে তার জন্য যে রুলস, তার জন্য যে রূপরেখা, এই রূপরেখা ব্রহ্মার মাধ্যমে তিনি একটা প্রিন্সিপাল দাঁড় করিয়েছেন। এটাও কৃষ্ণের থেকে, বিষ্ণুর থেকে এই রুলস দাঁড় করিয়েছেন। এই রুলস অনুযায়ী ব্রহ্মা শিক্ষা দিয়েছেন যমরাজকে। যমরাজ সমস্ত জগতের প্রাণীদের মৃত্যুর পরে, অর্থাৎ এই দেহ ছাড়ার পরে তার বিচার করেন ওই রুলসের আওতায়। ভালো করে আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। পরমেশ্বর ভগবান ব্রহ্মার মাধ্যমে তিনি সূর্যদেবকে একটা গাইডলাইন প্রদান করেছেন। সেই গাইডলাইন অনুযায়ী সূর্য এই সমগ্র ব্রহ্মাণ্ডকে কেন্দ্র করে, বিশেষ ব্রহ্মা যেখানে থাকে সেই সুমেরু পর্বত, সেটাকে কেন্দ্র করে চারিদিকে ঘুরছে, চারিদিকে ঘুরছে, তার অক্ষের উপর দিয়ে ঘুরছে। কত স্পিডে ঘুরবে সম্পূর্ণভাবে লিখিত, কখন কোন সময় ট্রাক চেঞ্জ করবে, কোন সময় মর্তলোকে আলো বেশি দেবে, কোন সময় স্বর্গলোকে বেশি আলো দেবে, সব কিছু সুন্দরভাবে শিডিউল করা রয়েছে।
এই জন্য বলছে মায়াধ্যক্ষণ, ভগবান অধ্যক্ষ, ভগবান হচ্ছেন প্রিন্সিপাল। তিনি তার শক্তির ফলে, তার অধ্যক্ষতায় তিনি সকলকে সবকিছু সুন্দরভাবে পরিপাটিভাবে বুঝিয়ে দিয়েছেন এবং সকলে সেই সব বিষয়গুলো সুন্দরভাবে কার্যক্রম করে যাচ্ছেন এবং ফলে সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। চন্দ্রকে কিভাবে চন্দ্র তার অক্ষে সুমেরু পর্বতকে কেন্দ্র করে পরিক্রমা করবে, তিনি তাকে এই আদেশ দিয়েছেন, তিনি তাকে নির্দেশ দিয়েছেন, তিনি সেটাকে বুঝিয়ে দিয়েছেন, চন্দ্র পরিক্রমা করছে। কত মজার ব্যাপার, অত্যন্ত মজার, অত্যন্ত মজার ব্যাপার। তো এই জগৎ সব কিছু প্রকৃতির দ্বারা, ভগবানের দুটি প্রকৃতি রয়েছে, একটা হচ্ছে জড়া প্রকৃতি আর হচ্ছে চিৎ প্রকৃতি। চিৎ প্রকৃতি দ্বারা চিৎ জগৎকে তিনি নিয়ন্ত্রণ করছেন, জড়া প্রকৃতির দ্বারা তিনি জড় জগৎকে তিনি নিয়ন্ত্রণ করছেন। জড়া প্রকৃতির আপনার কি বলে অধিষ্ঠাত্রী দেবী দুর্গা দেবী, জড়া প্রকৃতির অধিষ্ঠাত্রী দেবী। সেই জন্য দুর্গা দেবীর অনেক মাহাত্ম্য এই জড় জগতে। কিন্তু এই দুর্গা দেবীও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আইন অনুযায়ী তিনি পরিচালিত হন। বলা হচ্ছে এই জগতে যত জীব এই জড় জগতে সৃষ্টি হচ্ছে, তো সৃষ্টির জন্য একটা পিতা লাগবে, মাতা লাগবে। তো পিতা হিসেবে কাজ করছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। অহম বীজ প্রদ পিতা, পরমেশ্বর ভগবান বললেন আমি বীজ প্রদানকারী পিতা। এবং এই প্রকৃতির গর্ভে, এই প্রকৃতি হচ্ছে জড়া প্রকৃতি, সমগ্র জড়া প্রকৃতি, এটাকে গর্ভ হিসেবে এই প্রকৃতিতে তার ঈক্ষণ দৃষ্টি, তার দৃষ্টি নিক্ষেপের মাধ্যমে ভগবান কত শক্তিশালী, শুধু তার দৃষ্টি নিক্ষেপের মাধ্যমে তিনি এই সমগ্র জড়া প্রকৃতিকে তিনি ক্ষোভিত করেন এবং সমস্ত জগৎ সংসারকে তিনি সৃষ্টি করেন। এই সৃষ্টির কার্যেও তার উদাসীন একটা ভাব রয়েছে। সেই উদাসীন ভাব কি? সৃষ্টিতে তিনি কিভাবে উদাসীন? সৃষ্টিতে তার উদাসীনের অত্যন্ত রহস্যাবৃত। বস্তুত এই জগতে প্রত্যেকটা জীব যখন তার জীবনকাল চলে, সেই জীবনকাল চলতে চলতে তিনি অনেক ধরনের কর্ম করেন, অনেক বিষয়ের প্রতি আসক্তি অথবা অনাসক্তি আসে, অনেক কিছু তার চাই, অনেক কিছু তার পেলেই মনে হয় কষ্ট। এইভাবে তার কামনা বাসনা, এইভাবে তার মনন যে মনোরাজ্য, সে মননশীলতা তৈরি হয়। আর এটি নিয়ে তিনি যখন মৃত্যুর মুখে অন্তিম যাত্রা শুরু করেন, অন্তিম যাত্রা তো বলতে পারি না, একটা যাত্রা, একটা যাত্রা শুরু করেন, তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে, এটা যদি আপনার কি বলা হয়, কল্পান্তের কথা বলা হচ্ছে, কলমা অর্থাৎ এই ব্রহ্মাণ্ড সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে, যে যে জীব যে যে অবস্থানে আছে সেইখান থেকে সে পরমেশ্বর ভগবানের শরীরের ভিতরে প্রবেশ করবে। সেখানে দীর্ঘকাল, দীর্ঘকাল মানে কত লক্ষ মিলিয়ন বছর আমাদের মনুষ্য মানের, হ্যাঁ, মনুষ্য সময়সীমার, সেটা আমিও জানি না, আপনারাও ক্যালকুলেশন করতে পারবেন না। যত বড়ই আপনার কাছে সফটওয়্যার থাক, কতদিন যে আমরা পরমেশ্বর ভগবানের মধ্যে আমাদের এই আত্মা থাকে কেউ আমরা বলতে পারবো না, কেউ না। তারপরে যখন সৃষ্টির সময় হয়, এই সৃষ্টির সময় পরমেশ্বর ভগবান বলছেন যে তিনি জড়া প্রকৃতির দিকে জাস্ট তাকাচ্ছেন, জাস্ট তাকাচ্ছেন জড়া প্রকৃতির দিকে ঈক্ষণ। ফলে সমগ্র জড় জগৎ ক্ষোভিত হয়, অর্থাৎ সমগ্র জড় জগৎ সৃষ্টির জন্য প্রস্তুত হয়ে যায়। আর এই জড় জগৎকে বলা হচ্ছে জড়া প্রকৃতি, যার অধিষ্ঠাত্রী দেবী দুর্গা দেবী। দুর্গা দেবী জড়া প্রকৃতি নয়, এর অধিষ্ঠাত্রী দেবী, জড়া প্রকৃতির অধিষ্ঠাত্রী দেবী। এই জন্য তার আরেক নাম হচ্ছে দুর্গেশ, অর্থাৎ এই দুর্গের তিনি দেখাশোনা করছেন। এই জড়জগৎকে একটা দুর্গ বলা হয়, কারাগার বলা হয়, যার জেলার হিসেবে আছেন দুর্গা দেবী। তাই আমাদেরকে ভালো করে বিষয়টি বিচার করতে হবে। দুর্গা দেবী সমগ্র জগতের অধিষ্ঠাত্রী দেবী। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দুর্গা দেবীর দিকে বা জড় জগতের দিকে তাকাচ্ছেন। জড়জগৎ ক্ষোভিত হয়ে সমস্ত জীব সৃষ্টির জন্য তৈরি হচ্ছেন। মজার ব্যাপার কি জানেন, প্রত্যেকটা জীব যে যে অবস্থানে পরমেশ্বর ভগবানের ভিতরে প্রবেশ করেছিল, তার চিন্তা শক্তি, তার চেতনশীলতা, তার মননশীলতা, তার সংস্কার, তার ব্যবহার, তার ভাষা, তার আচরণ, তার মনোবৃত্তি, এই সব কিছু দিয়ে তার পরবর্তী শরীর তৈরি হচ্ছে। অনেকে বলে, পরমেশ্বর ভগবান তুমি এত সুন্দর মানুষ, আমাদের সামনে মাঝে মাঝে আসেন, কত সুন্দর দেখতে, কথা বলতে পারে না, অনেক সুন্দর দেখতে, হয়তো হাতে ডিস্টার্ব, পায়ে ডিস্টার্ব। আপনারাও অনেককে দেখেছেন এরকম। এর পিছনে কারণ হচ্ছে পূর্ব পূর্ব জীবনের কর্মের ফল। ঠিক একইভাবে জীব যখন যাত্রা শুরু করে, অর্থাৎ কল্পান্তের অন্তিম যাত্রা, তখন পরমেশ্বর ভগবান পরমেশ্বর ভগবানের ভিতরে প্রবেশ করলো এবং পরমেশ্বর ভগবান যখন সৃষ্টির ইচ্ছা আবার পোষণ করলো, সৃষ্টির ইচ্ছা পোষণ করলো, হ্যাঁ, তখন পরমেশ্বর ভগবান প্রকৃতির দিকে তাকালেন, প্রকৃতি ক্ষোভিত হলো এবং জড়জগৎ সৃষ্টি হলো। সেই জীব সেই সেই রূপে সেই জগতে আবার সৃষ্টি হবে। মৃত্যু কত গুরুত্বপূর্ণ। তাই পরমেশ্বর ভগবান এই ভগবত গীতার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, যদি এই জীবন তুমি লস করো তাহলে এরপরে তুমি কবে সুযোগ পাবে, আদৌ পাবে বা পেলে কতদিন পরে পাবে, এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের কাছে নেই। তাই উত্তম এই জীবনেই পরমেশ্বর ভগবানকে ডেকে পরমেশ্বর ভগবানের কাছে আমরা ফিরে যাই। এই এত কথা বলার উদ্দেশ্য কি? এই যে সৃষ্টির রহস্য পরমেশ্বর ভগবান জানাচ্ছেন, যে আমাদেরকে এই কারণে জানাচ্ছেন, সৃষ্টির রহস্য জেনে কি আমরা সৃষ্টি করতে পারবো? সূর্য কিভাবে তৈরি করেছেন পরমেশ্বর ভগবান বা কতদিন আগে তৈরি করেছেন, এটা সম্পূর্ণ মেকানিজম, সম্পূর্ণ সফটওয়্যার যদি আমাদেরকে দিয়ে দেয়, আমরা সূর্য তৈরি করতে পারবো? এটি অসম্ভব। তো যে জিনিস অসম্ভব দরকার নেই সেই জিনিস বলার উদ্দেশ্য কি? বলার উদ্দেশ্য একটাই, কোনোভাবে আমাদের মিস্টেক না হয়, আমাদের ভুল করেও ভুল না হয়। এই মনুষ্য জীবন অত্যন্ত সুদুর্লভ জীবন, অত্যন্ত দুর্লভ জীবন। এই দুর্লভ জীবনে আমরা পরমেশ্বর ভগবানের আরাধনা করে আমরা এই জগৎ থেকে পরমেশ্বর ভগবানের কাছে আমরা ফিরে যেতে পারি। এটা এতটাই দুর্লভ, অত্যন্ত দুর্লভ জীবন। অন্যান্য জীবনে যেটি সম্ভবই না, বাস্তব বলছি, অন্য জীবনে যে বিষয়গুলো সম্ভবই না, একটা কাক, একটা বিড়াল, একটা মাছ, একটা ঘাস, একটা পশু পাখি ভগবত কথা শুনতে পারবে? কৃষ্ণ বিষয়ে রিসার্চ করতে পারবে? কৃষ্ণ কথা নিয়ে ভাবতে পারবে? সম্ভবই না, কোনোভাবে সম্ভব না। তাহলে মনুষ্য জীবনে একমাত্র জীবন, যে জীবনে আমরা পরমেশ্বর ভগবানের কাছে ফিরে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে পারি, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে ফিরে যাওয়ার জন্য আমরা ভাগবত কথা শ্রবণ করতে পারি, ভগবত গীতা পড়তে পারি। সুতরাং প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ সবসময় করছি, আজও করছি, সকলে যে যেখানে আছেন প্রত্যেকে আপনারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করুন। কৃষ্ণ শুধু শুধু বিনা কারণে শ্রীমদ্ ভগবদ গীতা এই জগতে আবার প্রকট করেননি, তার পিছনে রয়েছে গভীর রহস্যাবৃত একটি চরম সত্য কথা। সেই চরম সত্য কথা আমাদেরকে হৃদয়ঙ্গম করার জন্য গুরু পরম্পরায় সদ্গুরুর চরণে আশ্রয় নিয়ে, শ্রীল প্রভুপাদের মতো ব্যক্তির চরণে আশ্রয় নিয়ে আমাদেরকে সেই রহস্যাবৃত যে কথা, সেই কথা আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। যদি আমরা আমাদের জীবনকে পবিত্র করতে চাই, এই জগতে থেকে আমরা ভগবত ধাম যেতে চাই, যদি আমরা প্রকৃত ধর্ম পালন করতে চাই, শ্রীমদ্ ভগবদ গীতা পড়া ছাড়া আর কোনো উপায় নেই। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই ভগবদ গীতায় বললেন, ধর্মস্য অস্য ধর্মস্য অস্য, এই ধর্মে, এই ধর্মে, এই ভগবদ গীতায় পরমেশ্বর ভগবান বললেন, রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদম উত্তমম প্রত্যক্ষ অবগামম ধর্মম সুখম কর্তুম অব্যয়াম। এই যে বিদ্যা, এই জড়জগতে যত যত বিদ্যা আছে তার ভিতর শ্রেষ্ঠ বিদ্যা হচ্ছে ভগবদ গীতা। রাজগুহ্যম অত্যন্ত গোপনীয়, আর আমরা সেই গোপনীয় অধ্যায় এখন আবার শুরু করেছি, রাজগুহ্য যোগ। 18টা অধ্যায়, 9 নম্বর অধ্যায় মিডিলে চিন্তা করতে পেরেছেন আপনারা? টোটাল 18টা অধ্যায়, 9 নম্বর শ্লোক, 9 নম্বর অধ্যায়টা হচ্ছে রাজগুহ্য যোগ। কতটা গোপন বিষয় আছে, যতটা না আমি বলতে পারছি তার থেকে অধিক গোপন বিষয় এখানে রয়েছে। শুধু দরকার আপনাদের একটু ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা করা। শুধু এই একটাই অনুরোধ করি, আপনারা পড়াশোনা করুন, আপনারা জানুন, আপনারা বুঝুন, আপনাদের জীবনকে পবিত্র করার চেষ্টা করুন। এই জড়জগৎ আজ আছে কাল থাকবে না। এই জড়জগতের প্রতি এতটা বেশি অ্যাটাচড হওয়া, আসক্ত হওয়া উচিত না। তাই ভগবদ গীতার নবম অধ্যায়ের 9 নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান কর্তব্য কিভাবে পালন করবেন, কর্ম কিভাবে করবেন সেই বিষয়ে তিনি শিক্ষা দিলেন। কি শিক্ষা বলছে? উদাসীনবত আসীনাম আসক্তম তেষু কর্মসু। উদাসীনভাবে কর্ম করুন, উদাসীন। ভগবদ গীতায় 10 নম্বর অর্থাৎ আজকের আলোচ্য বিষয় পরমেশ্বর ভগবান আমাদেরকে এনশিওর করছে যে আমি এই কারণে উদাসীন থাকতে পারি, কারণ আমার শক্তি অত্যন্ত প্রচণ্ড পাওয়ারফুল শক্তি, সেই শক্তি একাই সব কাজ করতে পারে।
সমস্ত কার্যক্রম শক্তি করতে পারে। যা যা পরমেশ্বর ভগবানের দ্বারা করা সম্ভব তার শক্তি সব কাজ করতে পারে। হ্যাঁ, শক্তি কাজ একা করতে পারে না। যেমন কম্পিউটারে অনেক দ্রুত, যদিও বলা হয় যে কম্পিউটারের থেকে আরও বেশি উন্নত আমাদের ব্রেন, তথাপি আমাদের ব্রেনের থেকে কম্পিউটার ফাস্ট অনেক ক্ষেত্রে যে কাজ করে, কিন্তু তার জন্য চাই একজন পারফেক্ট অপারেটর, পরিচালক চাইতো, যিনি কম্পিউটারের মতো এত পাওয়ারফুল একটা মেশিনকে পরিচালনা করতে পারবেন। তার জন্য কি চাই? পাওয়ারফুল পরিচালক। তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি হচ্ছেন সবথেকে শ্রেষ্ঠ পরিচালক আমাদের প্রত্যেকের জন্য। তিনি আমাদের পরিচালনা করছেন, তিনি প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে নিয়ন্ত্রণ করছেন। তিনি জানেন কি করা উচিত, তিনি জানেন আমাদের কি করা উচিত নয়। তাই তো পরমেশ্বর ভগবান এখানে বললেন মায়াধ্যক্ষ প্রকৃতি। আরে এই জড়জগৎ সবকিছু কৃষ্ণের দ্বারা পরিচালিত হয়, আর আমি আপনি স্বাধীনতা কিভাবে আশা করতে পারি? আছে বর্তমান সময়ে কিছু সো কল্ড সেকুলারই, মানে সেকুলার বলে আর কি তারা, সো কল্ড সেকুলার, যারা নিজেদেরকে এই ধর্ম মানছে না, মানতে চাইছে না, বলে আমরা মানবতা ধর্মে বিশ্বাসী। কি ভাই মানবতা ধর্ম করবে তুমি? কতটুকু মানবতার ধর্ম তুমি করবে? প্রশ্ন করলে টপ টপ করে চলে যাবে, বিষয়টি পরিষ্কারভাবে ক্লিয়ার হয়ে যাবে মানবতা। সেই জন্য পরমেশ্বর ভগবান বললেন এই জড় জগৎ যদি ভগবানের অধ্যক্ষতায় নিয়ন্ত্রিত হয়, আর এই জড় জগতের ভিতরে আমি আপনি আছি, সুতরাং আমরা কি বিনা প্রিন্সিপালে এই জগতে আছি? কোনো নিয়ম ছাড়া কি এই জগতে আমরা আছি? একটা দেশে আপনি মানেন বা না মানেন, আপনি কোনো দলকে মানছেন বা না মানছেন, কেউ একজন দেশের রাজা হয়ে আছে, আপনার পছন্দ না হলেই আপনি দেশের আইন কানুন নিয়ম পরিবর্তন করতে পারবেন কি? পারবেন না। তো এখান থেকে শিক্ষা, এখান থেকে শিক্ষা আমাদের যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার আইন দ্বারা এই সমগ্র জগৎকে তিনি পরিচালনা করছেন। তিনি নিজে স্বীকার করেছেন, I am the principal.
I am the supreme personality of Godhead. পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি স্বীকার করলেন তিনিই হচ্ছেন পরমেশ্বর ভগবান। আর শুধু তিনি স্বীকার করেননি, ব্রহ্মা তার ব্রহ্মা সংহিতায় স্বীকার করেছেন, ঈশ্বরাহা পরমকৃষ্ণাহ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণাম। ঈশ্বর পরমা কৃষ্ণ, অনেক ঈশ্বর আছে কিন্তু তার ভিতরে শ্রেষ্ঠ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। ব্রহ্মা এই কথা বলার সাথে সাথে বেদব্যাস যে সেম কথা বলে দিয়েছে, ইতে চংশ কলাপংশ কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। যত যত আছে লীলা অবতার, কলা অবতার, কিন্তু কৃষ্ণ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান। আর তিনিই বলছেন মায়াধ্যক্ষ প্রকৃতি সুয়তে চরাচরাম, আমার অধ্যক্ষতায় এই বিশ্ব চরাচর সুন্দরভাবে পরিচালিত হয়। ঠিক একইভাবে আপনি আমি প্রত্যেকে একটা ঘরের ফার্স্ট মেম্বার যারা আছেন, আপনি ঘরের পরিচালনা করছেন, আপনার নিয়ন্ত্রণে যদি আপনার ঘর না চলে তাহলে আপনি মাথায় রাখেন যে আপনি ঠিকভাবে আপনার কাজ করছেন না। প্রত্যেকটা ফ্যামিলির একটা নিজস্ব রোলস থাকবে, প্রত্যেকটা সোসাইটির একটা নিজস্ব রোলস থাকবে। উচিত সেই রুলসকে ফলো করে আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করা। অন্যভাবে এই জগৎ সুন্দরভাবে চলবে না। তাই আমাদেরকে সুন্দরভাবে পড়ার চেষ্টা করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতা সত্যি অত্যন্ত রহস্যাবৃত একটি গ্রন্থ। এটি হৃদয়ঙ্গম তখন হবে যখন আমরা গুরুদেবের সান্নিধ্য বা সৎ গুরুদেবের প্রতিনিধির সান্নিধ্য থেকে আমরা এই শ্রীমদ্ ভগবদ গীতা আমরা শ্রবণ করব। তো আমরা অত্যন্ত ফরচুনেট ব্যক্তি, শ্রীল প্রভুপাদ তিনি আমাদেরকে গুরু পরম্পরায় এই শ্রীমদ্ ভগবদ গীতা আমাদেরকে প্রদান করেছেন, আর আমরা সেগুলি শুনে হৃদয়ঙ্গম করে আমাদের জীবনকে পবিত্র করার চেষ্টা করছি। তো সকলে ভালো থাকবেন। শেষ করতে করতে সেই একই অনুরোধ আরেকবার করি, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন, প্রথমবার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করবেন এবং এই ভিডিওগুলি যতটা সম্ভব মানুষের কাছে ছড়িয়ে দিন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।